3 মাসেরও কম সময় বাকি চ্যাম্পিয়ন্স ট্রফির। দিন যতই এগোচ্ছে, যেমন বাড়ছে টুর্নামেন্ট নিয়ে শঙ্কা, তেমনি সরগরম আলোচনার টেবিল। আয়োজক দেশ পাকিস্তান হবার কথা থাকলেও ভারতের পাকিস্তান সফর না করা নিয়ে ঝুলে আছে চ্যাম্পিয়ন্স ট্রফির ভাগ্য। তবেই সেই সুরাহা দ্রুতই করতে চায় ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। শীঘ্রই আইসিসির এক প্রতিনিধি দল পাকিস্তান যাবে বলছে দেশটির বেশ কিছু গণমাধ্যম। এদিকে পাকিস্তানের স্বনামধন্য সংবাদ মাধ্যম ARY news বলছে, গুরুত্বপূর্ণ এই ইস্যুতে দুবাইয়ে আইসিসির সাথে একটি বৈঠক করবেন বিসিসিআইয়ের সচিব ও আইসিসির বর্তমান প্রেসিডেন্ট জয় শাহ। এরপর ফোন কলে পিসিবি প্রেসিডেন্টের সাথেও মত বিনিময় করার কথা রয়েছে তার। এদিকে বৃহস্পতিবার পাকিস্তান ক্রিকেটের প্রধান নির্বাহী সুমের আহমেদকে চ্যাম্পিয়ন্স ট্রফির ডিরেক্টর ঘোষণা করেছে বোর্ড। সেই সভাতে পাকিস্তানের মাটিতে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজনের সিদ্ধান্তে অনড় থাকার বিষয়ে ইঙ্গিত দেন পিসিবি প্রেসিডেন্ট।
আমরা গোটা বিশ্বকে দেখাতে চাই সফলভাবে চ্যাম্পিয়ন্স ট্রফির মতো টুর্নামেন্ট আমরা আয়োজন করতে পারি। ক্রিকেটার ও দর্শকদের সব রকম সুযোগ সুবিধা নিয়ে ভাবা হচ্ছে। এই টুর্নামেন্ট পাকিস্তানের ক্রিকেট ইতিহাসে বড় মাইলফলক হয়ে থাকবে।
তবে প্রশ্ন তো থাকেই, শেষ পর্যন্ত কি পাকিস্তানই হবে চ্যাম্পিয়ন্স ট্রফি? এখনও কাটেনি এই ধোঁয়াশা। এমন পরিস্থিতিতে হাইব্রিড মডেলে চ্যাম্পিয়ন্স ট্রফি হতে পারে, আবার সংযুক্ত আরব আমিরাত কিংবা দক্ষিণ আফ্রিকায়ও সরে যেতে পারে আইসিসির এই ইভেন্টটি, রয়েছে এমন গুঞ্জন।